টেস্ট ক্রিকেট থেকে অবসরের অগ্রিম ঘোষণা দিয়েছেন ব্রো খ্যাত Imrul Kayes. অগ্রিম বললাম এই কারণে যে তার অবসরটা মূলত কার্যকর হবে আগামী শনিবার থেকে, অর্থাৎ ষোলোই নভেম্বর থেকে। দুই হাজার আট সালের নভেম্বরের উনিশ তারিখে টেস্ট ক্রিকেটের ডেবু হয় ইমরুল কায়েসের। এখন পর্যন্ত তিনি উনচল্লিশটি টেস্ট খেলে উনচল্লিশটি টেস্টের পঁচাত্তর ইনিংসে টোটাল রান করেছেন সতেরোশো সাতানব্বই, যার মধ্যে তার শতক আছে তিনটি, ফিফটি আছে চারটি। ফেসবুকে একটা ভিডিও বার্তার মাধ্যমে Imrul Kayes মূলত এই অবসরের ঘোষণাটি দিয়েছেন। তো ফেসবুকে যে পোস্টটি তিনি করেছেন সেখানে দেখলাম তার সমর্থকেরা খুবই আবেগাপ্লুত হয়ে পড়েছেন। ইমরুল কায়েসের মতো একজন প্রতিভাবান ব্যাটসম্যানের এমনভাবে অবসরে তারা খুবই হতাশা প্রকাশ করেছে। কমেন্টে দেখতে পেলাম Imrul Kayes একজন বাংলাদেশের অন্যতম সেরা প্রতিভাবান ব্যাটসম্যান ছিল, কিন্তু তাকে BCB অবহেলা করেছে, যে কারণে তিনি পর্যাপ্ত সুযোগ পায়নি, এটাই আর কি তারা বলতে চাইছে। তো পড়ি দেখি দুই একটা কমেন্ট পড়া যাক, কি বলেছে তার সমর্থকেরা। এই যে দেখুন, সজীব অনন্ত নামের একজন লিখেছে, আপনাদের সম্মান দেয়নি এই দেশের ক্রিকেট, আপনাদের জন্য সবসময় ভালোবাসা থাকবে, আপনারা যতদিন ছিলেন আমরা ক্রিকেট উপভোগ করেছি। সাকিব, তামিম, মাশরাফি, ইমরুল, মুশি, রিয়াদ, আপনাদের মিস করি বাংলাদেশ ক্রিকেটে। আরিফুল হাসান সৌরভ নামে একজন লিখেছে, ক্রিকেট বোর্ড আপনাদের মতো ভালো মানের ক্রিকেটারদের অবহেলা করার কারণে বাংলাদেশ ক্রিকেট টিমের এখন এই অবস্থা। আপনাদের নাম কোটি কোটি ক্রিকেট ভক্তদের মনে এখনো পেতে আছে। আচ্ছা, তারপরে এমডি রুবেল মিয়া লিখেছেন, ভালো করেছেন, যেখানে গুরুত্ব নেই সেখানে না থাকাই ভালো। আপনি ছিলেন পছন্দের একজন প্লেয়ার, দোয়া করি সব সময় ভালো থাকবেন। বাংলাদেশ কখনো আপনার মতো প্লেয়ারদের কদর করতে জানে না। তারপরে আর একজন মারিয়া মারিন, উনি লিখেছেন, ক্রিকেট আপনাকে কিছু দেয়নি, শুধু দিয়েছে অবহেলা আর অপমান। বেশ ভালো কথা। তারপরে দেখুন আর একজন লিখেছে, রমজান বিন মোস্তাফা, অত্যন্ত নম্র ভদ্র প্লেয়ারকে আমরা টেস্ট ক্রিকেট থেকে হারালাম। আচ্ছা, নম্র ভদ্র, সেই মুস্তাফিজের মতো ভালো মানুষ হতে চাই আর কি। তো উনি একজন ভালো মানুষ ছিলেন। তারপরে কি আশফিক অমিত লিখেছেন, বাংলাদেশ কখনো ভালোর মূল্য দিতে জানে না, বাবারে। তারপরে কে আইফাত মুন্সি, উনি লিখেছেন, বাংলাদেশের একজন ট্যালেন্টেড ভালো মানের কিন্তু অবহেলিত ক্রিকেটার আপনি।
এদেশের ক্রিকেট আপনার মূল্য বোঝেনি, কিন্তু জনগণ আপনাকে খুব ভালোবাসে। আপনার একজন আমার একজন প্রিয় ক্রিকেটার আপনি, আপনাকে মিস করব। ভালো কথা। তারপরে এস এম সুমন লিখেছেন, শেষটা সুন্দর হতে পারত, কিন্তু আফসোস, দর্শকদের ভালোবাসা আপনার প্রতি রয়ে যাবে আজীবন। হুম। তারপরে ক্রিকেটার জব্বার, উনি লিখেছেন, সবচেয়ে অবহেলিত প্লেয়ার ছিলেন সাদমানরা। যখন নিয়মিত টেস্ট ক্রিকেটে খারাপ খেলে তখন অঙ্কন জাকিরকে সুযোগ দেওয়া হয়। Imrul Kayes নামে কেউ যেন বাংলার ক্রিকেটে নেই। সঠিক সিদ্ধান্ত। তারপরে এম এমডি আবু বাক্কের সিদ্দিক, উনি লিখেছেন, এদেশে ভালো মানুষ হতে গেলে সবার পিছনে অবস্থান করতে হবে ইমরুল ভাই। ভালো মানুষ হতে গেলে, ভালো ক্রিকেটার হওয়ার থেকে ভালো মানুষ হওয়াটা জরুরি। তারপরে কেউ হুমায়ুন কবির রোজ, উনি লিখেছেন, আপনার সাথে অনেক অন্যায় হয়েছে, বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে। যথেষ্ট ফর্মে থাকার পরেও অনেকবার আপনাকে বিবেচনা করা হয়নি, তবে আপনার চেষ্টা এবং প্রজ্ঞা কখনোই থেমে থাকেনি। আপনাকে দেখেছি কখনোই হাল ছাড়েননি। একজন ইমরুল একজন ইমরুলের অনেক অবদান আছে বাংলাদেশ ক্রিকেটে। অবদানের ভান্ডার আর আরো সমৃদ্ধ হতে পারত, কিন্তু কিছু দুষ্টু লোকের কারণে তা হয়ে ওঠেনি। তারপর ইমরুল তারপর একজন ইমরুল কায়েসের প্রায় দেড় যুগের অবদান স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের ক্রিকেটে। শুভকামনা ব্রাদার। বেশ। তারপরে এমডি ফয়সাল আহমেদ লিখেছেন, আপনাদের খেলা দেখে ক্রিকেট বুঝতে শিখেছি, কিন্তু আপনাকে যোগ্য সম্মান কখনো দেওয়া হয়নি ক্রিকেট বোর্ড থেকে। আসলে এই দেশে যোগ্য লোকের মূল্য নেই। হুম। তারপরে বাংলা ভয়েস লিখেছেন, নান্নু বাসার মিলে আপনার ক্যারিয়ার খেয়ে দিল ভাই। তারপরে এমডি মাইনুল হোসেন ফয়সাল, উনি লিখেছেন, জাতীয় দলের সবচেয়ে দুর্ভাগা ক্রিকেটার আপনি ভাই, শেষটা আরো সুন্দর হতে পারতো। শুভকামনা আপনার পরবর্তী জীবনের জন্য। বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এরকম অসংখ্য কমেন্ট এখানে আছে যারা ইমরুল কায়েসের ভক্ত সমর্থক, মূলত বাংলাদেশ ক্রিকেটের ভক্ত সমর্থকেরা খুবই হতাশা প্রকাশ করেছে তার এই অবসরের ঘোষণাতে। তারা আবেগ আপ্লুত হয়ে পড়েছে। এত ভালো ভালো মানুষ, একজন ভালো মানুষ, হ্যাঁ, ভালো ক্রিকেটার কিনা তার থেকে বড় কথা তিনি একজন ভালো মানুষ, নম্র ভদ্র একজন মানুষ, অবহেলিত একজন মানুষ বাংলাদেশের ক্রিকেটে তিনি অবসর নেওয়াতে।
অথচ এই যে যেসব সমর্থকেরা এখানে কমেন্ট করেছে তারাই আবার শান্তর ক্ষেত্রে যদি তাদেরকে বলা হয় শান্ত কেমন ক্রিকেটার টেস্ট ক্রিকেটে, যেহেতু Imrul Kayes টেস্ট থেকে অবসর নিয়েছে, আমি টেস্টের কথাই বলছি, যে Nazmul Hossain Shanto কেমন ক্রিকেটার, তাহলে এই যারা এখানে আবেগাপ্লুত হয়ে পড়েছে যে Imrul Kayes খুবই অবহেলিত একজন ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটে, নান্নু পাপন এরা নাকি তার ক্যারিয়ারটা খেয়ে দিয়েছে, একজন প্রতিভাবান ক্রিকেটার, এই এরাই আবার নাজমুল হোসেন শান্তর বেলায় বলবে যে শান্ত খুবই বাজে একজন ক্রিকেটার, রান করতে পারে না, ম্যাচের পর ম্যাচ খারাপ করে, তারপরেও খেলে চলেছে, একে বাদ দেওয়া হোক, এটাই এদের দাবি। কিন্তু অথচ আমরা যদি কম্পেয়ার করি নাজমুল হোসেন শান্তর সাথে ইমরুল কায়েসের, আমি শুরুতেই ইমরুল কায়েসের স্ট্যাট সম্পর্কে বলে এসেছি, আহ আবারও আমি একবার বলছি, Imrul Kayes এখন পর্যন্ত মোট উনচল্লিশটি টেস্টের পঁচাত্তরটি ইনিংস খেলেছেন, রান করেছেন সতেরোশো সাতানব্বই, হাইয়েস্ট যার মধ্যে একশো পঞ্চাশ, যার গড় হলো চব্বিশ দশমিক দুই আট, চারটা ফিফটি আছে, শতক আছে তিনটা। অন্যদিকে আমরা যদি Nazmul Hossain শান্তরটা দেখি, শান্ত এখন পর্যন্ত টেস্ট খেলেছে তেত্রিশটি, যার ইনিংস খেলেছে তেষট্টিটি, এবং তেষট্টি ইনিংসে তিনি রান করেছে সতেরোশো ছেষট্টি, যার হাইয়েস্ট হলো একশো তেষট্টি, গড় হলো আঠাশ দশমিক চার আট, যেখানে ইমরুল কায়েসের চব্বিশ দশমিক দুই আট। হ্যাঁ, এখন এখানে শতকও Imrul Kayes করেছে তিনটি আর Nazmul Hossain Shanto শতক করেছে পাঁচটি। নাজমুল হোসেন শান্তর সর্বোচ্চ সংগ্রহ হলো একশো তেষট্টি রান। তাহলে এখন আপনারাই বলেন, Imrul Kayes এই যে দুইজনের যে কম্পেয়ার করলাম Nazmul Hossain Shanto এবং ইমরুল কায়েসের মধ্যে, সেখানে শান্তর থেকেও পিছিয়ে আছে Imrul Kayes. তাহলে Imrul Kayes কিভাবে বাংলাদেশ ক্রিকেটে অবহেলিত ক্রিকেটার হলো, কিভাবে এত ভীষণ প্রতিভাবান ক্রিকেটার হলো? তিনি যে এই উনচল্লিশটা টেস্ট খেলেছেন এটাই তো অনেক বেশি। যদি এই Nazmul Hossain Shanto তেত্রিশ টেস্ট খেলে খুবই বাজে ক্রিকেটার হন, তাহলে Imrul Kayes যে উনচল্লিশটা টেস্ট খেলে ফেলেছেন এটাই তো অনেক বেশি, তাই নয় কি?